কি এই প্রথমে তো বললাম আমি চিনি না এবং তার সম্পর্কে শুনিনি। তবে আমি একটা মানে আমার যে এটা আমি বলতে পারি সেটা হচ্ছে যে মানে ছোটবেলায় রূপকথা মানে শোনাতো আমাদের বাবা মা যে।
আগে দুটি বিয়ে করেছেন, জানা গেছে বাপ মায়ের পছন্দে শাকিব খান আবার বিয়ে করবেন। পছন্দ ডাক্তার পাত্রী। শুধু ডাক্তার পাত্রী না, ওনার উচিত হবে প্রত্যেকটা পেশা ধরে একটা করে বিয়ে করা। তৃতীয় বিয়ে শেষে উনি দ্রুতই একটা ইঞ্জিনিয়ার পাত্রী বিয়ে করে ফেলতে পারেন। ধারাবাহিকভাবে আইনজীবী, টিচার পাত্রী, বিসিএস ক্যাডার পাত্রী, কর্পোরেট পাত্রী ধরে আগাতে হবে। তুমি পৃথিবী আমার নামক একটি ফেসবুক পেজে এই পোস্টটি পাওয়া যায়, আর এই পোস্টে ছিল অসংখ্য মজার কমেন্টস। শিমুল আরিফিন লিখেছেন, ডাক্তার সাবরিনাই তার জন্য পারফেক্ট। এমডি হাবিবুর রহমান লিখেছেন, ভালো লেগেছে, সব লেভেলের পাত্রী চাই, সাথে ক্লিনার, মাসি, টয়লেট ক্লিনার, ধোকাবাজ পাত্রী, পরের লেভেল বিবাহিত, জামাই মরা ইত্যাদি। অ্যাঞ্জেল জলি লিখেছেন, খালি একটা নারীবাদী শাহবাগী পাত্রী বিয়ে করলেই হবে, জীবন তামা তামা করার জন্য আর কিচ্ছু লাগবে না। ইঞ্জিনিয়ার টি জে মিম লিখেছেন, এই নারীকে সেলুট জানাই, দুই বাচ্চার বাপ আর দুই বউয়ের জামাইরে বিয়ে করছে, মাইয়ার সাহস আছে বলতে হবে। ফেরদৌস মোস্তফা লিখেছেন, বিয়ে পাগল ছেলে, আকাম না করে শুধু বিয়ে করে। শ্রী শান্ত লিখেছেন, যদি ইসলামী শরিয়া মোতাবেক বিয়ে করতে ও তালাক দিতে পারে তাহলে সমস্যা কই। মিম হানি লিখেছেন, এ তো সর্ববিষয়ে সুপারস্টার। শাকিলা রহমান রেশমি লিখেছেন, দুই বউয়ের কাছে পেদানি খেলে যেন তিন নাম্বার চিকিৎসা দিতে পারে তাই। গোপীনাথ লিখেছেন, কিসের লেজ জানি সোজা হয় না। ইসরাফিল হোসেন লিখেছেন, ভাই আমিও শাকিব খানের মতো লুচ্চামি করতে চাই, খালি বিয়া আর বিয়া। ইসরাত জাহান ইভা লিখেছেন, সারা বাংলার বীর প্রেম পুরুষ যে একাধিক বিয়ে করার জন্য পুরুষ জাতিকে দেদারসে উৎসাহিত করে যাচ্ছেন। আজিজুল হাসান লিখেছেন, তুমি সেই দিন হবে শান্ত যেদিন তোমার টুনটুনি পাখি হবে ক্লান্ত। তোমাকে চাই লিখেছেন, সেফুদার সাথে সাকিবের একটা বৈঠকে বসা উচিত। মেহেরা জান্নাত লিখেছেন, আন্তর্জাতিক ডিভোর্সি আর বিধবা কেন বাদ দিলেন?